Hey guys, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদেরকে জানাই অনেক welcome আর অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমি স্টেশনে চলে এসেছি আর যাচ্ছি একটু কলকাতায়। তো দেখো অনেক ওয়েট করার পরে আমার ট্রেনটা ফাইনালি চলে এসেছে। আর এদিকে দেখো আমার পিকু ললিপপ খাচ্ছে। তো চলো যাওয়া যাক। এই দেখো আমরা ট্রেন থেকে নেমেও পড়েছি। তো চলো সিঁড়ি দিয়ে উপরে উঠছি আর কি। আর বাবু না কত বড় হয়ে গেছে দেখো, একা একা হাঁটছে। তো এদিকে ও বলছে আমি বড় হয়ে গেছি মা, আমি একা একা উঠবো। তো আর এদিকে লক্ষ্যও রাখছে যে মা পিছনে আসছে, তো তার মানে দেখেছো কত বড় হয়ে গেছে আমার বাবু। আর এদিকে বর্ষাটাও লেগে গেছে। তো যাই হোক, তো এই ভিডিওটা ছিল কিছুদিন আগেকার ভিডিও। তো আমার মামার ছেলের বিয়ে ছিল আর কি, সেই বিয়ে বাড়িতে দেখো আমি চলে এসেছি। আর হ্যাঁ, আমি বাড়ি থেকে কোনো রকম কোনো শ্যুট করতে পারিনি, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম। আর একা একা বিয়ে বাড়িতে এসেছি কি না, তাই জন্য করে আমি আর মানে ফোনটা কিভাবে সামলাবো আর বাবুকে সামলাবো কি করে, আর দুটো ব্যাগ রয়েছে সঙ্গে, সেটাও বা নেবো কী করে, সেই কারণে আমি কোনো রকম কোনো শ্যুট করতে পারিনি। তো মা যদি আসতো আমার সঙ্গে তাহলে সব কিছু পসিবল হতো আর কি, বাট হয়নি। তো এখন যা কিছু যেটুকুনি পারবো তোমাদের কাছে সেটুকুনি শেয়ার করব। তো দেখো এখন তত্ত্ব সাজানোর কাজ চলছে আর কি। এখানে দিদি রয়েছে আর একটা মামার ছেলে। তো ও মুখ দেখাতে চাইছে না, দেখো নিচু হয়ে রয়েছে। তো ওর সঙ্গে একটু মজাই করছিলাম যে তোর মুখটা আমি দেখিয়ে ছাড়বো, তো কোনো কিছুতে রাজি হচ্ছিল না। তো চলো আজকের পর্বটা এখানেই শেষ করছি। আর দেখতে পাচ্ছ এর পরের দিনের ক্লিপ আর কি। তো এখানে ভাইয়ের আশীর্বাদীর পর্ব চলছে। তো দেখা যাক তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। তো সরি, আগে থেকেই তোমাদের সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি কোনো কিছু শ্যুট করতে পারিনি। আমি মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটাই ব্যস্ত ছিলাম। আর বাবু খুব জ্বালাতন করছিল সেই কারণে আর কি। আর বিশেষ করে আমার ক্যামেরা ধরার কেউই নেই, আমি যেটুকানি পারি সেটুকানি করি। আর এদিকে দেখো ভাইয়ের মিষ্টিমুখ পর্ব চলছে। তো মিষ্টিমুখটা মানে হয়ে গেছে। তো এদিকে চলে এসেছে একটু স্টলের দিকে। আমরা ফুচকা ফুচকা করেছিল আর কফি আর চিলি চিকেন আর হচ্ছে কি আরেকটা যেন করেছিল ভুলে গেছি আমি। তো যাই হোক ওদিকে একটু খাওয়া দাওয়া করে নিয়ে এদিকে চলে এসেছি খাবার টেবিলে আর কি। তো ওই টেবিলে দেখতেই পাচ্ছ মা রয়েছে, বনু রয়েছে, বর্ষনা রয়েছে, আর ও সাইডে রয়েছে দুষ্টু, ওকে দেখা যাচ্ছে না। আর এদিকে রয়েছে আমি রয়েছি, আমার পিকু রয়েছে আর একটা দিদা রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, দিদি না আমাদের সঙ্গে বসতে পারেনি, ওই জন্য ওর একটু মন খারাপ। আর এদিকে বাবু বলছে আমি নিজে হাতে খাবো। তো যাই হোক বড় হয়ে গেছে, খাক আর কি বলা বলবো আর ওকে। তো আমি মানে বিয়ে বাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। আর হ্যাঁ, এতটাই গরম ছিল তখন যে কি বলবো তোমাদেরকে। আর ফ্যানও চলছিল না, যার জন্য আমি মেঝেতে শুয়েছিলাম, দেখতেই পাচ্ছ। তো মানে শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। তো আজকের মতো গুড নাইট।
তো এদিকে দেখতেই পাচ্ছ বর বউ চলে এসছে, মানে ভাই আর ভাইয়ের বউ। তো ওরা খুবই অসুস্থ হয়ে গেছিলো, দেখো ওদেরকে হাওয়া করছে আর ওরা চেয়ারে বসে পড়েছে, মানে এতটাই শরীর খারাপ। আর আমাদের নতুন বউটার না মাথায় জল দিতে হয়েছিল, মানে এত শরীর খারাপ ওর। তো চলো রিচুয়ালসগুলো পূরণ করে নিক। আর আমরা এদিকে একটু মজাই করছিলাম, সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, তো গাইজ দেখো ডিরেক্ট চলে এসেছি বউ ভাতে রাতের বেলা। এদিকে তত্ত্ব নিয়ে দিদি বসে রয়েছে, আর এদিকে মানে কি বলবো, আমি ভিডিওর কোনো রকম কোনো ভিডিওই নিতে পারিনি, কারণ আমি এই যে রিচুয়ালসগুলো যে হবে আমার কথা সব তুতলে যাচ্ছে, তো যে রিচুয়ালসগুলো হবে সেগুলো আমি নিতে পারিনি, কারণ পরে আমি ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি আর কি। এখানে রেডি হচ্ছে আমাদের নতুন বউ, আর এখানে রয়েছে আমার বনু, আর মানে মাসির মেয়ে ওটা, আর আমার বনু ওই যে দেখালাম, আর এটা আমার দিদি রয়েছে। তো সত্যি মানে স্যাড, কি বলবো আর কিছু বলার নেই। আমি সেই মুহূর্তে আর থাকতে পারিনি, আমি কোনো কিছুর মুহূর্তে আমি থাকতে পারিনি, আমার বাবুজার মানে ডিস্টার্ব করছিল আর কি। তো যাই হোক, ছোটো মানুষ তো কিছু করার নেই। তো এটা পরের দিনের ভিডিও। এখানে দেখো মানে বউ ভাতের দিন আর কি যে ফুচকাগুলো বেশি ছিল আর কি, সে তার পরের দিন আর কি সব বের করে সবাই মিলে খাচ্ছে। তো এত লোক দেখে তোমরা কেউ খারাপ কমেন্ট করো না, কারণ কি বলবো যত আত্মীয় স্বজন মাসি টাসি সবাই ছিল, আমার দিদি টিদি আমার বোনুরা মানে বাচ্চা কাচ্চা সবাই যত ছিল সবাই মিলে ফুচকা খাচ্ছে আর কি। তো কি বলবো সবাই মিলে মজা করছে, হাসিও পাচ্ছে আমার, কিছু বলার নেই। সেটা আমি ক্যামেরা বন্দি করেছি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমি এখন নতুন নতুন ভিডিও করছি না, আমার কথা বলতে সত্যি খুবই অসুবিধা হচ্ছে, আর কোথায় কী হচ্ছে তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। তো চলো টাটা।